নমস্কার, আমি তপন ঘোষ। আমার Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি সেটা একটা মহামূল্যবান টিপস। সেই টিপসটা হচ্ছে আমার সমস্ত ব্যবসাদার ভাই বোনেদের জন্যে। আমাদের পারিপার্শ্বিক অবস্থানে দেখতে পাই বিভিন্ন ধরনের মানুষ ব্যবসা, যত না চাকরি করে তার থেকে ব্যবসা নিয়েই মানুষ মানে তাদের জীবন চালায়। সেই ব্যবসা কোনো মুদিখানা হতে পারে, কোনো কাপড়ের দোকান হতে পারে, বা কোনো কাঁচা আনাজের ব্যবসা হতে পারে, যে কোনো ধরনের ব্যবসা হোক না কেন সেই ব্যবসাদার বন্ধুদের খুবই কাজে আসবে আজকের ভিডিওটি। তো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভিডিওতে আমি চারটি টিপস আপনাদের দেব। সেই চারটি টিপসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা করবেন, তাহলে আপনার ব্যবসা কিন্তু রমরমাই চলবে। ধরুন কারুর একটা ব্যবসা আছে, সেই ব্যবসা মুদিখানা দোকান দুর্দান্ত চলছিল, চলতে চলতে হঠাৎ করে দেখা গেল যে তার দোকানটা আর সেরাম চলছে না। যদি বা অনেক কম্পিটিটর বাড়ছে, আরও দোকান বাড়ছে, তেমনি জনসংখ্যাও বাড়ছে, কিন্তু হঠাৎ করে দেখা গেল দোকানেতে সেল ডাউন হয়ে গেল। চিন্তায় পড়ে গেল কি হলো, নানা ধরনের মাথায় তার আসতে থাকে যে কি হলো, আমার দোকান এত ভালো চলতো, এখন আর চলে না কো। তো হতে পারে অনেক মানুষের কুদৃষ্টি কুনজর থেকে এই জিনিস হতে পারে, কেউ বা আপনার দোকানটাকে খারাপ করবে বলে অনেক এরম খারাপ খারাপ জিনিস করা যায়, যেগুলো সেখানে অ্যাপ্লাই করলো, কোনো জিনিস যে আপনার দোকানের ভেতর ঢুকিয়ে দিয়ে চলে এলো কি পুঁতে দিয়ে এলো, কিছু করলো, যেখানে দেখা যাচ্ছে যে দোকান আপনার আর ভালো চলছে না, ব্যবসা ভালো চলছে না, খুব চিন্তায় পড়ে গেছেন কি করব। এমতো অবস্থায় আমি চার ধরনের টিপস বলবো, চারটি। সেই টিপসের মধ্যে যে কোনো একটা জিনিস আপনি অবলম্বন করতে পারবেন। আমি আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনার ব্যবসা নিশ্চয়ই আবার আগের মতো সেরম রমরমা চলবে। আপনারা কি করবেন, যে ব্যবসায়ী হোক না কেন, প্রথমত আপনারা দেখেছেন লঙ্কা আর লেবুকে সুতো দিয়ে গেঁথে দোকানে ঝুলিয়ে রাখতে, বহু দোকানে দেখেছেন, বহু জায়গাতে, বহু ব্যবসা ক্ষেত্রে দেখেছেন, আমিও দেখেছি বহু। কিন্তু এইটা খুব প্রাচীন, যথারীতি এটাতেও ভালো কাজ হয়। তো লঙ্কার লেবু রাখলে শুধু হবে না, লঙ্কার লেবুটি ঠিক তলাতে একটি কাঠ কয়লার টুকরো কিন্তু বেঁধে দিন, বেঁধে দিয়ে আপনি রাখুন, দেখবেন কাজটি দারুণ ভালোভাবে পাচ্ছেন। অনেক জায়গাতে দেখেছি শুধু লঙ্কা লেবুই ঝোলে, কোনো কাঠকয়লা দেওয়া নেই, একটা কাঠকয়লার টুকরো কিন্তু নিচের পোর্শনটাতে বেঁধে দেবেন। আর মিনিমাম তিনটি লেবু যেন থাকে, আর একবার লঙ্কা একবার লেবু এইভাবে থাক থাক করে দেবেন।
বিশেষ করে এটা শনিবার দিন দেখে, কোনো যেসব আপনার ব্যবসা ক্ষেত্র আছে শনিবার দিন দেখে আপনি আপনার দোকানেতে ঝোলাবেন, আবার পরের শনিবার সেটা চেঞ্জ করে দেবেন। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2, আপনি একটা কাঁচের গ্লাস নেবেন। কাঁচের গ্লাসে অর্ধেকের একটু বেশি জল, অর্ধেকের একটু বেশি জল, অর্থাৎ 3 ভাগ জল থাকবে, 1 ভাগ ফাঁকা থাকবে। তাতে একটি পাতি লেবু ডোবান, সেটাও কিন্তু আপনি শনিবার করবেন। একটি পাতি লেবু সেই জলটিতে ডুবিয়ে সেটি আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে, দোকান হোক যেখানে হোক, যে একটা জায়গাতে আপনি রেখে দিন। পুরো এক সপ্তাহ এই মালটি থাকবে। এক সপ্তাহ বাদ আপনি সেটি যেয়ে কোনো একটা জায়গায় ফেলে দেবেন, লেবু জল ফেলে দেবেন, আবার নতুন করবেন। কি প্রতি শনিবার কিন্তু এটা চেঞ্জ করবেন। দুবার করে দেখুন, আশা করছি ভালো রেজাল্ট পাবেন। আবার আপনার সেরম রমরমা আসবে দোকানে, আবার খরিদ্দাররা আসবে, আবার ভালো ব্যবসা চলতে থাকবে। 3 নম্বর যেটা আমি বলবো, একটা কাঁচের বয়েম নেবেন, প্লাস্টিক নয়, অবশ্যই কাঁচের বয়াম নেবেন। তাতে আপনি 100 গ্রাম 200 গ্রাম যা কিছু হোক মাস কলাই, কালো যে কলাইটা পাওয়া যায় মাস কলাই, সেই কলাইটা ওই কাঁচের বয়ামে রাখবেন। আর তাতে একটা নতুন পেরেক দোকান থেকে কিনে নিয়ে আসবেন, 2 ইঞ্চি সাইজ হোক 1.5 ইঞ্চি সাইজ হোক, একটা নতুন পেরেক দোকান থেকে, পুরাতন নয়, নতুন কিনে নিয়ে আসবেন দোকান থেকে। নিয়ে এসে সেই মাসকলাইয়ের ভেতরেতে দেবেন, দিয়ে ছিপিটা আটকে সেটা একটা আড়াল জায়গাতে, যে কোনো দোকানের কোনো একটা আড়াল জায়গাতে আপনি রেখে দেবেন। এটা তার হাত দিতে হবে না, এক টানা ওইভাবে থাকবে। আপনি দেখতে পাবেন একটা ভালো রেজাল্ট। মানে সপ্তাহ না পেরোতে পেরোতেই দেখবেন যে আপনার আস্তে আস্তে দোকানের রূপ বা আপনার ব্যবসা ক্ষেত্রের রূপটা পরিবর্তন হচ্ছে, আবার খরিদ্দার আসছে, আবার ভালো হচ্ছে, মনের দিক থেকে আপনি অনেক শান্তি পাবেন। 3টে টিপস বলেছি, আর একটা টিপস আমি বলবো। এই 4 নম্বর টিপস হচ্ছে, আপনি বাজার থেকে 100 গ্রাম একটা ফটকিরির ডালা নিয়ে আসবেন। ফটকিরি নিশ্চয়ই আপনারা দেখেছেন, যে ফটকিরি দিয়ে নাপিতরা ব্যবহার করে, সেলুনে ব্যবহার করে, দাড়ি চাঁচার পর যে ফটকিরি লাগানো হয়। তো এই ফটকিরি 100 গ্রাম আপনি কিনে নিয়ে আসবেন। 100 গ্রাম ফটকিরিটা নিয়ে এসে একটা কালো কাপড় আপনি নেবেন, কালো কাপড়ে ফটকিরিটা রেখে ভালো করে গিঁট দিয়ে বেঁধে ফেলবেন, মুড়ে দেবেন ভালো করে। মুড়ে এইটি আপনার ব্যবসা ক্ষেত্রের যদি দোকান থাকে, এমন একটা জায়গাতে এটা লুকিয়ে রাখুন যেটা কোনো মানুষ দেখবে না কো, সেটা লুকোনো থাকবে ভেতরেতে। এই ফটকিটা থাকুক, ফটকিটা চেঞ্জ করতে হবে না, আপনাকে বার করতে হবে না, কেউ যেন না দেখতে পায়। তো প্রত্যেকটা কাজই কিন্তু শনিবার করবেন, শনিবার শুরু করবেন। কিছু জিনিস আছে শনিবার করে আবার ফেলে দিয়ে আবার নতুন করে শনিবার করতে হচ্ছে। এই ফটকিরির ক্ষেত্রে বা এই মাসকলাইয়ের যে ক্ষেত্রটা, এদের একবার করলেই হবে। এগুলোকে গোপন জায়গাতে লুকিয়ে রেখে দেবেন। আপনারা দেখবেন আপনাদের ব্যবসা আগের মতোই আবার রমরম চলছে, ভাবতেই পারবেন না কোথা থেকে কি হলো। তো আজকে ছিল আমার এই ছোট টিপস ব্যবসাদারদের উপরেতে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এটা করে দেখবেন। খরচা তো বহুল নয়, খরচা বহুল নয়, তো আপনারা করে দেখবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ আসছি, ধন্যবাদ।